বর্তমান বিশ্ব প্রযুক্তির উপর নির্ভরশীল, একথা এক বাক্যে স্বীকার করে নিতে বাধ্য হবে আজকের দুনিয়ার সবাই। গত বিশ্বকাপে সুপার কম্পিউটার ভবিষ্যৎবাণী করেছিল ট্রফি যাচ্ছে আর্জেন্টিনার ঘরে, শেষ পর্যন্ত তাই হলো। এবার আরও একবার সুপার কম্পিউটার আশা দেখাচ্ছে আর্জেন্টাইন ফ্যানদের। এই প্রযুক্তির ভাষ্যমতে আরও একবার ট্রফি জিততে যাচ্ছে মেসির দেশ আর্জেন্টিনা। এটার পক্ষে যুক্তি অনেক দাঁড় করানো যায়, চাইলে বিপক্ষেও যুক্তি দাঁড় করানো সম্ভব। ভবিষ্যৎবাণী সবসময় যে সঠিক হয়ে থাকে ব্যাপারটা এমনও নয়। তবে বর্তমান সময়ে এসে এআই মানুষের কাজ করে দিচ্ছে অনেকাংশে। বলা হচ্ছে সেদিন বেশি দূরে নয় যেদিন সমস্ত মানুষের কাজগুলো চলে যাবে প্রযুক্তির হাতে। আর সেই দিক বিবেচনা করলে এবারও সুপার কম্পিউটার আর্জেন্টাইনদের পক্ষে। তাহলে চলুন সুপার কম্পিউটারের ভবিষ্যৎবাণী আর বর্তমান আর্জেন্টিনার বিশ্বজয়ের বাস্তবতা দুটোই মেলানো যাক। বর্তমান আর্জেন্টিনা বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা, লিওনেল মেসি যার কেন্দ্রবিন্দুতে, এখনও খেলাটা চালিয়ে যাচ্ছেন ঠিকঠাক। মাঠের পারফরমেন্সের দিকে লক্ষ্য করলে দেখবেন গতিটা কিছুটা কমলেও এখনও গোল স্কোরার এবং প্লেমেকার হিসেবে তার ধারে কাছে নেই বিশ্ব ফুটবলের বর্তমান সুপারস্টার হিসেবে যাদেরকে গণনা করা হয়। এরপর গোলকিপার পজিশনে বিশ্বমানের দুই গোলকিপার, একজন গত বিশ্বকাপের নায়ক বাজপাখি খ্যাত ইমিলিয়ানো মার্টিনেজ, এখনও তার প্রতিটি সেভ নজর কাড়ে, তার রিফ্লেকশন কিংবা পাঞ্চ সব জায়গায় এখনও ষোলো আনা ঠিকঠাক। তার উপরে আরও একজন বিশ্বমানের গোলরক্ষক আছে এই দলটাতে, যদিও নয়া, কিন্তু তার পারফরমেন্স দেখলে বোঝার উপায় নেই জাতীয় দলে তার উত্থানটা সবেমাত্র শুরু। তিনি আর কেউ নন, জিরোনো মিরুলি। ডিফেন্স পজিশনে রয়েছে বিশ্বমানের centre back, left back, right back. একদিকে রয়েছে অভিজ্ঞ কুটি রোমেরো, ফিরেছে লিসান্দ্রো মার্টিনেজ, আছে অভিজ্ঞ মলিনা। এছাড়াও বেশ কিছু তারকা ফুটবলার আছে এই পজিশনে, Balerdi, Valentin Barco, Marcos Senesi. মাঝ মাঠে তো দারুণ কম্বো, একদিকে Enzo Fernandez, De Paul Mac Allister, Leandro Paredes সহ একাধিক ফুটবলার যারা বিশ্বের যে কোনো দলের বিপক্ষে খেলাটাকে কন্ট্রোল করার ক্ষমতা রাখে। ফরওয়ার্ড পজিশনে লিওনেল মেসির থাকা নিশ্চিত, আর মেসি হতে যাচ্ছে ফরওয়ার্ডদের নেতা। এছাড়াও আছেন গোল মেশিন লাউতারো মার্টিনেজ, স্পাইডারম্যান খ্যাত Julian Alvarez, Almada, Franco Mastantuono, Nico Paz সহ আরও বেশ কিছু নয়া খেলোয়াড়। সুতরাং আরও একবার বিশ্বকাপ জেতার মতো সকল অস্ত্র লিওনেল স্কালোনির হাতে রয়েছে। শুধুমাত্র এক্সিকিউশন করতে পারলে আরও একবার মেসির হাতে বিশ্বকাপ ওঠা অস্বাভাবিক কিছুই নয়। দর্শক, আপনারাও কি তাই মনে করছেন? Ahmed Hasnain Khan, team sports.